খানের বরবাদ সিনেমার সাথে যে অন্যায়টা হইছে, কেন হইছে, কি কারণে হইছে? সে নতুন প্রডিউসার বইলা, সে মহিলা বইলা তাকে একটা কলা গাছ ধরে দেওয়া হইছে? কেন হইছে, কি জন্য হইছে, কি কারণে হইছে, কারা করছে? নিশ্চয়ই সাকিবিয়ানরা এখন প্রকাশ্যে সাকিবিয়ানরা বুঝে গেছেন। বরবাদ সিনেমা এত ভালো চলার পরেও, সুপার ডুপার বাম্পার হিট হওয়ার পরেও, বরবাদের টিকিট নিয়ে হাহাকার হওয়ার পরেও, বরবাদ নিয়ে এত কিছু হওয়ার পরেও, বরবাদ নিয়ে রীতিমতো সারা দেশ জয় জয়কার হওয়ার পরেও, টানা এক মাস সিঙ্গেল স্ক্রিন থেকে ধরে মাল্টিপ্লেক্সে হাউসফুল হওয়ার পরেও বরবাদের শো কেন মাল্টিপ্লেক্সে বাড়ে নাই? আজকে কি আপনারা আঁচ করতে পারছেন? আপনারা কি আজকে আন্দাজ করতে পারছেন? আপনারা কি আজকে বুঝতে পারছেন ব্যাপারটা আসলে কোন দিকে গেছে, ব্যাপারটা আসলে কি হচ্ছে, কেন অন্য সিনেমার শো এখন বদবদ করে বেড়ে যাচ্ছে? কিছু কি বুঝতে পারছেন? আপনারা কিছু কিছু জানতে পারতেছেন? চোখখানি কি আসলে আপনারা খোলা রাখতেছেন না কি করতেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খানের life time mega hit cinema Borbaad, আমি বলবো লাইফ টাইম মেগা হিট। এই সিনেমাকে রেকর্ড ব্রেকিং কিংবা রেকর্ড ব্রেক শাকিব খানের অন্য আর কি সিনেমা চলতেছে সেটাও করতে পারবে না, I can challenge. Because Borbaad যেই লেভেলের বিজনেস, সিঙ্গেল স্ক্রিন থেকে ধরে মাল্টিপ্লেক্স থেকে ধরে দেশের বাইরে যেই পরিমাণ আউটপুট দিছে, জাস্ট আনবিলিভেবল রেসপন্স কিন্তু তারা পেয়ে গিয়েছে। সো সেই রেসপন্স কিংবা সেই ভালোবাসা, সেই ভালো লাগা কিন্তু এখন কেউ পাচ্ছে না। সো বুঝতেই পারছেন, বুঝেই গেছেন যে আসলে বরবাদের সঙ্গে পার্সিয়ালিটি করা হয়েছে, বরবাদের সঙ্গে নোংরা পলিটিক্স করা হয়েছে, নোংরা একটা গেম খেলা হয়েছে, যে গেমটা বরবাদের প্রডিউসার হয়তো বা উনি বুঝতে পারেন নাই, কিন্তু উনি নতুন ইন্ডাস্ট্রিতে নতুন আসছে, উনি আসলে ফিল্ম পলিটিক্স সম্বন্ধে ওনার কোনো ধারণাই নেই। উনি স্পষ্ট করে বলেছিলেন একটা কোনো একটা ইন্টারভিউতে, আমার আমি যদি বললাম একাত্তর টিভি কিংবা চ্যানেল আইয়ের কোনো একটা ইন্টারভিউতে সে বলছে যে আমি ফিল্ম পলিটিক্স বুঝি না, আমাকে প্লিজ ফিল্ম পলিটিক্সের আওতায় ঢুকাবেন না। বাট তার সাথেই কিন্তু ফিল্ম পলিটিক্সটা সবার আগে করা হয়েছে। সে একটা বড় বাজেটের সিনেমা নিয়ে আসছিল, বাংলা ইন্ডাস্ট্রিকে দেখাই দিচ্ছে যে সিনেমা বানালে এরকম বানানা বানালে বাবা বাইরে যায়, ঠিক আছে, দরকার নাই কোনো। সুমি ম্যাডাম কিন্তু সেটা দেখাই দিছে, বাট দিন শেষে আমরা তাকে কি দেখাইছি, তাকে আমরা কি দিছি, তাকে কি আউটপুটটা দিছি, কি দিতে পারছি তাকে আমরা কিছু দিতে পারি নাই। সে যেই পরিমাণ আউটপুট পাওয়ার কথা সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্সে, সে কি সেই পরিমাণ আউটপুট, সেই পরিমাণ রেসপন্স কি সে পাইছে? তার সাথে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পদে পদে তার সাথে অন্যায় করা হয়েছে, ডেফিনেটলি অন্যায় করা হয়েছে। বরবাদ যেই লেভেলের সিনেমা, যেই স্কেলের সিনেমা, যেই গ্র্যান্ডারের সিনেমা, সেটা এক মাসেই হান্ড্রেড কোটি প্লাসে যাওয়ার কথা। কারণ টানা এক মাস সিনেমাটা হাউসফুল গিয়েছে, হাউসফুল গিয়েছে, ভাওতাবাজি হাউসফুল, ভাওতাবাজি টিকিট নাই, চার দিন পর আসবেন, পাঁচ দিন পর আসবেন, টিকিট পাবেন নেন, এসব বকাস মার্কেটিং করে না। লিগেল ওয়েতে বরবাদ টানা এক মাস সকল জায়গায় হাউসফুল গেছে, টিকিট নাই, টিকিট নাই, চার দিন পর আসবেন, পাঁচ দিন পর আসবেন, ওইসব চাপা লেকচার কিন্তু বরবাদ টিম মারে নাই। তারা জাস্ট লিগ্যাল ওয়েতে কিন্তু দেখছে পাবলিক একের পর এক, এই জিল্লু মাল দে, এটাতে সেটাতে নিতেও না পারলে সব বরবাদ, মানে রীতিমতো একটা তারা আওয়াজ দিয়ে আসছে যে আমরা কিছু করতে আসছি, কিছু দিতে আসছি বাংলা চলচ্চিত্রকে। তারা কিন্তু বকাস দেয় নাই, চার দিন পরে আসবেন, পাঁচ দিন পরে আসবেন, খবর নিয়ে আসবেন, টিকিট নাই, কি অবস্থা, যা তা, তারা কিন্তু এগুলো কোথাও বলে নাই। তারা এত হলও ভিজিট করে নাই, just Star Cineplex, Jamuna Blockbuster আর উত্তরা সেন্টার পয়েন্টে তারা প্রেস মিট করছে। That's it, finish, that's finish. But এইটাকে অন্য আরেকটি মহল এভরিডে এভরি মোমেন্ট, মানে তারা পারে না প্রত্যেকটা শোতে গিয়ে তারা হচ্ছে অডিট করে, one two three four five six, আও oh my god, forty eight show Cineplex sold out, মানে আটচল্লিশটা সিটের একটা সিনেপ্লেক্স, একটা হল, সেটা সোল্ড আউট, সেটা আবার স্ট্যাটাস দিতেছে। লজ্জা লাগে না আসলে। যাই হোক, আমি কোনো সিনেমার বিপক্ষে না, আমি প্রত্যেকটা সিনেমার পক্ষে, আমি বাংলা সিনেমার পক্ষে, আমি বাংলা সিনেমাকে ভালোবাসি, আমি আমার বাংলা সংস্কৃতিকে, আমি আমার বাংলা কৃষ্টি কালচারকে লালন করি, ধারণ করি, সেই জন্যই কিন্তু কথা বলি। হ্যাঁ, তো অনেক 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 মহিলা অডিয়েন্স আছে আমার চ্যানেলে, ওনারা বলে যে ভাইয়া আপনি এরকম রুড ভাবে কথা বলেন কেন? ভাই ভালোভাবে কথা বললে না এরা শোনে না, ভালোভাবে কথা বললে এরা কখনোই শুনতে চায় না, হ্যাঁ শুনতেই চায় না। এই যে বরবাদের সঙ্গে যে অন্যায়টা করা হয়েছে, আপনি কিংবা আপনারা যারা যে প্রডিউসার হয়েছেন সেটা মানতেন? আমার সিনেমার টিকিট নাই, রীতিমতো দর্শক ফিরে যাচ্ছে, অন্য সিনেমার সিনেমার হচ্ছে টিকিট সাজেস্ট করা হচ্ছে যে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এইটা দেখেন, বরবাদের টিকিট এটা দেখেন, তারপরে এরা শো বাড়ায় নাই। এখন কেন অল্টারনেটিভ সিনেমার শো বেড়ে যাচ্ছে বদবদ করে? এটা না থাকলে এটা ঢুকাই দেওয়া হচ্ছে না টাকা। চলেন চলতেছে, দেখেন, দেখে আসেন। সো আমরা কি সেই গেমগুলো বুঝি না? বুঝি তো। আমি একজন অডিয়েন্স, আমি একজন দর্শক, আমি একজন সিনেমা প্রেমী মানুষ, আমি কারো পক্ষে না, আমি কারো পক্ষে না, আমি নিউট্রাল পারসন, আমি অডিয়েন্স, আমার ব্যক্তিগত মতামত আমি দিতেই পারি, বাট এটা নিয়ে ফাইজলামি করার কিচ্ছু নাই। আমার কাছে মনে হয়েছে বরজা, আমার কাছে মনে হয়েছে বরবাদ ষড়যন্ত্রের শিকার হয়েছে, তারা নোংরা পলিটিক্সের শিকার হয়েছে। ট্রু, আপনারা মানেন বা না মানেন, তাদের সাথে কিন্তু একটা নোংরা একটা পলিটিক্স করা হয়েছে, নোংরা, সেফ নোংরা। সো এই দেশে প্রডিউসার কিভাবে আসবে? বাংলাদেশে এখন কোনো প্রডিউসার নাই, কেন নাই? কেন নোংরা নোংরা গেম হচ্ছে, গেম নোংরা হচ্ছে। ডিরেক্টর যেভাবে প্রডিউসারকে বোঝাচ্ছে সেই প্লেসমেন্টটা কিন্তু সিনেমা হলে হয়, বাট দিন শেষে প্রডিউসার আউটপুটটা কি পাচ্ছে? জিরো। সে যা ইনভেস্ট করেছে তা সে পাচ্ছে না। সে কেন আসবে ইন্ডাস্ট্রিতে? সে কেন প্রডিউস করবে? সে কেন বারবার লগ্নি করবে? তার খাওয়া দাওয়া কাম নাই? টাকার মায়া, টাকার মায়া ভাই সবারই আছে, সেটা হোক সাদা সেটা হোক কালা, যেভাবেই হোক সে টাকাটা কিন্তু অর্জন করে সিনেমাতে সে ইনভেস্ট করছে। সে চুরি করে আনুক, সে সৎ পয়সা কামাই করে আসুক, যেভাবে আনুক সে টাকাটাকে কামাই করছে, সে যেভাবে হোক সে কালেক্ট করছে। তো টাকার মায়া সবারই আছে ভাই। যাই হোক, আমি আসলে এটা কেন বললাম, আমার কাছে মনে হয়েছে বরবাদের সঙ্গে অন্যায় করা হয়েছে, সেই জন্য ভিডিওটা আজকে বানালাম। ভিডিওটা কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।